আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিজীবীরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে জানাই সাজিদ অ্যাগ্রো ওয়ানের পক্ষ থেকে স্বাগতম। সুপ্রিয় কৃষিজীবীরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে একটি বিষয় নিয়ে আলাপ করব, তারপরে তার আগে আরেকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরি। সেটা হচ্ছে, এক ভাই কমেন্টসে আমাকে বলছেন যে ভাই আপনি এক সারিতে শশার বীজ রোপণ করছেন, কিন্তু আপনাদের আপনি আপনার আমাদেরকে বলতেছেন যে ভাই ডাবলে আপনার বীজ রোপণ করছেন, মিথ্যা কথা আপনি কেন বলেন? আসলে ভাই আমি যতগুলা ভিডিও আপনাদের জন্য তৈরি করে থাকি সেই ভিডিওগুলা কিন্তু আসলেই আমার আপনার একদম কার্যকরী ভিডিওগুলা কিন্তু আমি আপনাদেরকে উপহার করে দিয়ে থাকি। কোনো এখানে আপনার কোনো মিথ্যাচারের কোনো ই নাই। আপনারা যদি একটু খেয়াল করে দেখতে পারেন তাহলে কিন্তু দেখেন এই যে দুই সারিতে কিন্তু আমি আপনার বীজ রোপণ করেছি। এই যে এক এক সারি, তারপর এই যে আপনারা যে কোটাটা দেখতেছেন এটা মাছার কোটা, আর কোটার সাথে কিন্তু আর একটা সারি, এই দুই সারি, এই দুই সারিতে কিন্তু আমি আপনার চারা রোপণ করেছি। এই যে দেখেন সুপ্রিয় কৃষিজীবীরা, আজকের টপিকটা হচ্ছে যে আপনারা জানেন গতকালকে আমি একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। এই ভিডিওটা কিন্তু সেচ দিয়েছি, কেন দিয়েছিলাম সেচটা সেটার জন্য দিয়েছিলাম ভিডিওটা। আপনারা যদি আমার নিয়মিত আমার ভিডিওগুলো ফলো করেন, আমি আশা করি আপনারা কোনো সময় শসা চাষ করার জন্য এদিক ওদিক আপনাদেরকে ছোটাছুটি করতে হবে না। আমি একদম এ টু জেড, একদম ছোট থেকে বড় যতগুলো বিষয় আছে সকল বিষয় কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। সুপ্রিয় কৃষিজীবীরা, আজকের টপিকটা হচ্ছে এই যে আমি গতকালকে আপনার সেচ দিয়েছিলাম, গতকালকে সেচ দেওয়ার পরে কিন্তু এই যে এই যে আপনারা ড্রেনগুলো দেখতেছেন, এই ড্রেনগুলোতে কিন্তু মোটামুটি ভালো আপনার এই গাছ গজাইছিল। এই গাছগুলা কিন্তু মার্শাল্লাহ আজকে আমরা এই যে দেখেন একদম ক্লিন করে দিয়েছি, একদম পরিষ্কার। পুরো প্রজেক্টটা কিন্তু মার্শাল্লাহ অনেক পরিষ্কার। এই যে গাছ আমরা যেহেতু গতকালকে আমরা সেচটা দিয়েছি, সেচ দেওয়ার পরে কিন্তু আপনার ড্রেনের যে মাটিগুলো আছে এই মাটিগুলা কিন্তু আপনার অনেকটা নরম থাকে। এই নরম থাকার কারণে কিন্তু আপনার গাছগুলা গাছগুলা কিন্তু আপনার হাতে নিতে আপনার ও একদম সহজ হয়। এই যে আমরা গাছ ড্রেনের গাছ গাছগুলা আমরা কিন্তু এই যে দেখেন উপরে, এই যে উপরে রেখে দিয়েছি, এটা কিন্তু আপনার রোদ্রে শুকিয়ে যাবে।
এটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আমি যে পরিচর্যাগুলো করে থাকি এই পরিচর্যাগুলো কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরি। আমার আপনারা যদি একটু দেখেন কোনো ঘাস নাই, এই যে দেখেন ড্রেনগুলো কত পরিষ্কার। আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো ভিডিওকে আমি দিয়ে থাকবো বা দিয়ে দিয়ে যাব, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনারা খেয়াল রাখবেন যে আমার যে ড্রেনগুলো আছে প্রত্যেকটা ড্রেন কিন্তু আপনার একদম ক্লিন থাকে, পরিষ্কার থাকবে। এগুলা অবশ্যই আপনারা মাথায় রাখবেন, কারণ এগুলা মাথায় যদি রাখেন তাহলে আপনারা শসা চাষ করে লাভবান হতে পারবেন। কারণ আপনারা এই এই ঘাসগুলাতে কিন্তু আপনার অনেক রোগ জীবাণু থাকে, তারপরে আপনার অনেক মশামাছি বসে, এই কারণে কিন্তু আপনার গাছেরও অনেক ক্ষতি হইতে হতে পারে। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আপনার সবসময় খেয়াল রাখবেন বা আপনার মাথায় রাখবেন যে এই যে ড্রেনগুলো আছে, ড্রেনগুলো যতটুকু পরিষ্কার আপনারা রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আর কোনো বিষয় জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।